এই ম্যাচটা বই আনতে ভাই, যেমনি ওই সাবধানে খেললেন। এনিমি আর দুইটা আছে। বন্ধুরা তোমরা যারা যারা ভিডিওটি দেখছো ভিডিওতে একটা লাইক করে দিও। এদিকে আসেন ভাই, এদিকে আসেন, মনে হয় এদিকে আছে এনিমি। আবার রিভাইভ দিলাইছে, রিভাইভ পয়েন্টে আছে বোঝা গেছে। এদিকে আসেন। হ্যাঁ রিভাইভের দিকে এনিমি আছে, ওই পাঁচটা উপরে নামছে, এই যে উপরে এদিকে আছে। ইমেজ যেমন বইয়া নিতে হবে ভাই, সাবধানে খেললেন। বন্ধুরা তোমরা যারা যারা ভিডিওটি দেখছো ভিডিওতে একটা লাইক করে দিও। আবার রিভাইভ দিচ্ছে, এনিমি নামতেছে ভাই উপর থেকে। এদিকে আসেন ভাই, এদিকে আসেন, সামনে আসেন। রিভাইভ দিতেছে, এদিকে আসেন ভাই। আর রিভাইভ পয়েন্টে আসেন। হ্যাঁ রে মিয়া, রিভাইভের পিছনে বলাইছে এনিমি, রিভাইভের পিছনে এই যে। হ্যাঁ মারেন, বুয়া নিতে হবে ম্যাচ। বাইরে গিয়ে মারেন, বাইরে গিয়া। হ্যাঁ হ্যাঁ রে মিয়া, বাইরে গিয়া মারেন। রিভাইভ দেন, রিভাইভ দেন ভাই, রিভাইভ দেন। হ্যাঁ এনিমি আর একটা আছে ভাই, ইমেজ যেমনি বুয়া নিতে হইব। বন্ধুরা তোমরা যারা যারা ভিডিওটি দেখছো ভিডিওতে একটি লাইক করে দিও।
Now that's how you go turbo.